আসসালামু আলাইকুম। আজকে থেকে আমি একদম পুরোদমে নিয়ত করে ব্লগিং শুরু করলাম। আজকে আমার একদম ভালোভাবে আটঘাট বেঁধে নামা আজকে আমার এটা প্রথম ব্লগ। আজকে আমি আমার এই ব্লগে শুধু আমার পরিচয় এবং ইন্ট্রোটা দিব। আর এই ব্লগটা শুরু করার একটা কারণ হলো যে আমি প্রতিদিন সকালবেলা মাঠে যাই, 6টা বাজে ঘুম থেকে উঠি, মাঝে মাঝে ফজরের নামাজ পড়ি, মাঝে মাঝে পড়া হয় না, যেহেতু শীতের দিন, পানি ধরলে একটু ডর ভয় করে। আমি প্রায় প্রতিদিনই আজানের সময় সজাগ পাই। তো মাঠে যেয়ে আমি বেশ কিছুদিন আগে 30 দিনের একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছি, মাঠে যেয়ে ওয়ার্কআউট করা। তো ওইটা টুকটাক ভিডিও আমি আমার পেজে এবং চ্যানেলে আপলোড করছিলাম। তো এখন আমি রিসেন্টলি 21 দিনের জন্য একটা চ্যালেঞ্জ নিছি, 21 ডে চ্যালেঞ্জ। তো আমি ভাবলাম যে এই চ্যালেঞ্জে আমি আসলে যেই কাজগুলা করি মূলত ওইগুলা একটুখানি বলি, পরে আমি আমার বিস্তারিত মানে আমার ব্যক্তি বা জীবন সম্পর্কে আমি টুকটাক হালকা পাতলা বলবো। কারণ আজকে যেহেতু একটা ইন্ট্রো ভিডিও, এটা আমার প্রথম ব্লগ, তাই আমি অল্পতে এটা শেষ করে দিব আর কি। আমার আসলে প্রতিদিনের রুটিনটা বেশ গত 3-4 মাস ধরে এরকম হয় যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, যখন মাঠে যাইতাম না তখন ঘুম থেকে উঠতাম, ব্রাশ করতাম, গরম পানি খাইতাম, তারপরে আমি মেডিটেশন করতাম 10 মিনিট, তারপরে বই পড়তাম, তারপরে আমার এই মার্কেটিংয়ের ক্লাস বা আদার্স কোনো কাজ থাকলে ওগুলা করতাম। তারপরে এই যে আমি বর্তমানে আমার অফিসে আছি, আমি অফিসে আসতাম, টুকটাক কাজ করতাম, এইভাবেই আমার দিন কাটতো। তো এখন আমার বর্তমান যে শিডিউল, তো আমার কাছে মনে হইতেছে কি যে এই শিডিউলটা একটা বোরিং শিডিউল। এই বোরিং শিডিউলটা আসলে মানুষ ওইরকম সচরাচর আমার দেখা মতে বর্তমান সময়ে আমি কাউকে দেখতেছি না যে এরকম বোরিং শিডিউলটা কেউ মেনটেন করে। তো আমি আসলে বেশ কিছুদিন ধরে মেনটেন করি, কিন্তু প্রপার পরিপূর্ণ 100% ভাবে মেনটেন করি নাই। কেন? কারণ আমি মাঠে আসলে দেখা গেছে আমি বেশ কিছুদিন আগে 30 দিনের একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছি। তো মাঠে আসলে দেখা গেছে যে 2-3টা চক্কর দিয়েছি, হালকা পাতলা হাত পা লাড়াইছি, আবার দেখা গেছে যে আমি বাসায় চলে গেছি। আর এখন আমার কাছে মনে হইলো যে না, আমি যেহেতু 30 দিনের একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছি, আমার কাছে একটা অভিজ্ঞতা আছে, তো আমি একটু প্রপার আরেকটু বেটার ওয়েতে কিছু একটা করি। ওই কারণে আমার এই 21 ডেজের চ্যালেঞ্জটা। আমার এই চ্যালেঞ্জে মোটামুটি আছে কি আমি আপনাদেরকে বলি, আমি ক্যামেরাতে আসলে ওই আদার্স কোনো কিছু দেখাচ্ছি না। আমি আজকে আমার প্রথম ভিডিও শুট করছি। তো আমার নিয়ত ছিল যে সকাল থেকে আমি ছোট্টখাটো একটা ব্লগ বানাবো, সারাদিনে আমি কি করি না করি। আমার রুটিনটা একদম বোরিং, একদম বাজে, কারণ এই রুটিন মানুষ দেখবেও না, মানুষের মনেও চাবে না। আমি চেষ্টা করব টুকটাক হালকা পাতলা অ্যাড করার জন্য। আচ্ছা, আমি আমার কাজের কথাই মনে হয় বেশি বলে ফেলছি, একটু ধীরে সুস্থে বলি। সেটা হলো আমার রুটিন হলো আমি সকালে ঘুম থেকে উঠি, যদি নামাজের সময় থাকে আমি নামাজ পড়ার ট্রাই করি, শতভাগ চেষ্টা করি, হয় হয় না, লুকানোর কিছু নাই। তারপরে আমি এক গ্লাস গরম পানি খাই, জুতা টুতা পইরা মাঠে যাই, মাঠে যাইয়া 40 মিনিট থেকে 1 ঘন্টা আমি থাকি। তারপরে বাসায় আসি, ফ্রেশ হই, তারপরে মেডিটেশন করি 10 মিনিট, তারপরে 2টা ডিম খাই। গরিব মানুষ, টাকা পয়সা নাই, 2টা ডিম খাওয়ার মতো সামর্থ্য আল্লাহ দিছে। তো তারপরে আমি আধা ঘন্টা বই পড়ি। আমার কাছে এই বয়সে স্টুডেন্ট অনুযায়ী বা ছেলে মেয়ে অনুযায়ী, যদিও আমি এখন পড়াশোনা করতেছি না, তো তারপরেও আমি পড়াশোনার ব্যাপারে এতটুকু বলি যে আমি আসলে স্কুলে পড়া অবস্থায় যতটুকু বইতে সময় না দিছি স্কুল কলেজে, তার থেকেও বেশি সময় আমি বর্তমান সময় দিই আমি আত্ম উন্নয়নের জন্য এবং ডিজিটাল মার্কেটিং শিখতেছি, টুকটাক কাজকর্ম করতেছি, কন্টিনিউ লার্নিং। তো ওইখান থেকে আমার কাছে মোটামুটি বেশ কিছু বই আছে, আমি ওগুলাই পড়ি। পড়া শেষ হলে আমি নতুন কিনি। এভাবে আমার কাছে প্রায় 30টা প্লাস বই আছে, হয়তো একটা ব্লগে আমি দেখাবো। আর তারপরে আমি যেহেতু একজন ডিজিটাল মার্কেটার, ওইটা পরে আসতেছি, মানে রুটিনটাকে শেষ করি। তো আমি আসলে ব্লগ সাইটটা পড়ি আর কি, যে মেটার নিত্য নতুন আপডেট, মেটা এবং সার্ভার সাইড ট্র্যাকিংয়ের নিত্য নতুন আপডেটগুলো আমি আসলে ওইগুলা টুকটাক পড়ি, প্রতিদিনই কন্টিনিউ খোঁজখবর রাখি আর কি। তারপরে আমি এই অফিসে আসি, আসার পরে যদি আমার ক্লাসের কোনো কাজ থাকে, অফিসের কোনো কাজ থাকে, ওইগুলা করি দুপুরে। তবে আমার কাছে একটা জিনিস ভাল লাগে নিজের প্রতি, সেটা হলো যে আমি গত 2-1 বছরের তুলনায় এবার আমার একটা জিনিস পরিবর্তন হয়েছে, সেটা হলো আমি গোসল করতে গেলে আমি এখন আর বেশি সময় নিই না। বাথরুমে ঢুকি, পানি ঢালি, গোসল শেষ, 10 মিনিট সময় লাগে, এর মধ্যে আমার গোসল শেষ হয়ে যায়। আচ্ছা, এখন আমার ব্যক্তি পরিচয় দিই। আমার নাম ফারুক, আমি একটা মাল্টিপারপাস কোম্পানিতে মোটামুটি ভালো একটা অবস্থানে জব করি। আর পাশাপাশি আমি একজন ডিজিটাল মার্কেটার। ভবিষ্যতে আমি ডিজিটাল মার্কেটিংটাকেই আমি আমার পেশা হিসেবে নিয়ে নিব এবং কন্টেন্ট ক্রিয়েটর। আমার ক্যামেরার সামনে কথা বলতে খুবই ভালো লাগে। আমি এখন যেভাবে কথা বলতেছি, একটা নতুন অবস্থায় মানুষ এইভাবে কথা বলাটা একটুখানি টাফ হইলেও হইতে পারে, কিন্তু আমার জন্য ওইরকম না ব্যাপারটা। কারণ আমার আগে থেকে একটা শখ ছিল যে আমি কন্টেন্টে আসবো, ভালো কিছু করার। তো আসলে একদিনে টুকটাক হয় না। আর এই যে আমার পিছনে যে বই, আমি অফিসেও কিছু বই রাখছি, বাসায়ও কিছু বই রাখছি, যখন যেখানে মন চায় আমি তখনই টুকটাক পড়ি আর কি। তো আমার জীবনটা আসলে বর্তমান অবস্থান, আমি যে অবস্থানে আছি, এটা হলো একটা বোরিং জীবন। কেন? ওই আল্লাহর 30 দিনে এক কাজ, ঘুম থেকে উঠো, মাঠে যাও, এই বই পড়ো, মেডিটেশন করো, এটা তারপরে ব্লগ পড়ো, ক্লাস করো, অফিসে থাকো, বাসায় যাও, খাও দাও, টুকটাক বাইরে গেলে যাই, নাইলে নাই। তারপরে দেখা গেছে যে রাত্রে ঘুমাই, ঘুমানোর আগে টুকটাক। আরেকটা ভালো জিনিস আছে আমার মধ্যে, আমি লম্বা সময় পডকাস্ট দেখি। আমি কালকে একটা পডকাস্ট দেখছি, বিশ্বাস করেন একটা পডকাস্টে আমার চিন্তা ভাবনা এত পরিবর্তন করেছে যেটা আসলে বলাই মানে বইলা বোঝানোই সম্ভব না। আমি কালকে মানুষের ব্রেন নিয়ে একটা পডকাস্টে দেখতেছিলাম, আর ওইটা আমারে অনেক পরিবর্তন করছে আমার চিন্তা চেতনা। আমি কিছু জিনিস মেনটেন করতাম, ওইগুলাই তারা বলছে, আরো অনেক কিছু বলছে যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ইন্ট্রো ভিডিও এত বড় এত কিছু বলতে চাই না। আমার কাছে মনে হইলো যে আমি মোটামুটি কিছু মানে নিজের সম্পর্কে বলতে পারি নাই, চেষ্টা করব আস্তে ধীরে। আজকে থেকে আমার ব্লগ শুরু, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আপনাদের জন্য ভালো ভিডিও আমি দিতে পারবো। আর যেহেতু নতুন আস্তে আস্তে স্টার্ট হইতেছে, তো ওই কারণে আমার কথা একটু একটু ভুল হবে, এটা স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। শরীর ঠিক তো দুনিয়া সব ঠিক।